আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আপনাদের সামনে একটি অদ্ভুত জায়গায় নিয়ে আসলাম। এটা হচ্ছে ওমান পাহাড়ে। এটা আমি এটার নাম দিব এসি পাহাড়। এখানে আসার সাথে সাথে পুরো মানে বাতাস পুরো কুলারের মতো হয়ে আসতেছে, মানে এসির এসির মতো ঠান্ডা বাতাস আসতেছে। কিন্তু এত রোদ এখানে, এসির মতো ঠান্ডা বাতাস। এতক্ষণ আমরা ছিলাম মক্সেল, মক্সেল থেকে এখন আসছি এখানে। জায়গাটার নাম আমি জানি না, কিন্তু এখানে এত সুন্দর হাওয়া, মানে একবারে ডাইরেক্ট এসি। তাই এটার নাম, এই জায়গাটার নাম দিয়েছি এসি পাহাড়, ওমান এসি পাহাড়। নতুন করে নাম দিলাম, কিন্তু জায়গাটার নাম জানি না আমি। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা আনন্দ ভোগ করতেছি। আমাদের সাথে আসছেন আমাদের এই বড় ভাই, শুধু বড় ভাই, আমরা এই চারজন আসছি এক একত্র।
বড় ভাই হ্যালো এভরিওয়ান,
এখানে অনেক ঠান্ডা। এই জায়গাটার নাম দিয়েছি AC পাহাড়, কি বলেন, ঠিক আছে না?
সবাইকে I love you. Live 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 yes, it's calling.
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে
আমাদের এখানে এখানে ওমানের সমতল
ফুল কঠিন, ফুল কঠিন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন।
ভূমিতে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস গরম।
আমাদের এই বড় ভাইয়ের সাথে কিছু কথা বলেন, বড় ভাইদের কথা বলার কিছু
এরপরে আমরা এখন উপরে আসছি একদম কুলিং।
বলছি।
হাই এভরিওয়ান, ঈদ মোবারক।
ভিডিও তো এইটাকে কিন্তু ছাড়ো।
আমরা এখন ঘুরতে আসছি, এনজয় করতেছি। তো এখন তো বেশি কিছু বলতে পারবো না, আপনারা দেখতে থাকেন।
লইছনি?
আচ্ছা, তা আপনারা এখন দেখতে পারছেন অনেক উপরে চলে আসছি পাহাড়ে। আপনারা যেখানে যারা
যে দেশে পঞ্চাশ ডিগ্রি উপরে গরম, সেখানে আমরা এত উপরে আসছি, এখানে আইসের মতো কুলিং শীত করতেছে।
জায়গাটার নাম দিয়েছে এসি পাহাড়।
হ্যাঁ,
আপনারা যে যেখান থেকে দেখতাছেন কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিও
আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব।
লাইক,
এই দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদাররা সেলফি নিচ্ছে, ওরা শুটিং এ ব্যস্ত আছে।
আমরা একটু শুটিং এ ব্যস্ত আছি। হ্যালো,
আপনারা ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন।
দেখো শোরুম শোরুম শোরুম
নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। এই জায়গাটা আপনারা আসবেন ঘোরার জন্য,
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার
যখন থাকে না, এদিকে পানি যাবো তখন কিরকম
অনেক শান্তি লাগতেছে এখানে এসে। জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, অনেক আচ্ছা, অনেক বলার বাইরে। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।